সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও হাজির হয়ে গেলাম চারটি প্রোডাক্ট নিয়ে। এই চারটি প্রোডাক্ট কারা ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন আমি সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে জানিয়ে দিব। এবং যারা কনডম কিনতে আগ্রহী আছেন এবং বিভিন্ন সময় বছর বছর মাসে পর মাস দেখতেছেন দেখতেছেন কোনটা কিনবেন কি করবেন কিছুই মানে ভাইবা একটা ই নিতে পারতেছেন না, একটা মানে একটা সিদ্ধান্ত নিতে পারতেছেন না। কিন্তু আমার এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই এই কনডম প্রতি আপনাদের একটা ধারণা হয়ে যাবে এবং আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, সবকিছু বুঝতে পারবেন। এ টু জেড আমি আপনাদের কাছে বুঝিয়ে দিব কোনটা কেন ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, কোন সাইজের মধ্যে আপনি এটা পরবেন। প্রথমে আপনাদের জানাই, এটা হচ্ছে একটা জাতি সাপ। এই জাতি সাপ এই কন্ডমটি, এটার মাথার মধ্যে ভাইব্রেশন থাকে। এটা এটার ই হচ্ছে আপনার ছয় মিলিমিটার মোটা এবং আপনার মাথায় দুই ইঞ্চি ভরট আছে এবং আপনার ছয় ইঞ্চি লম্বা। আর যারা নিয়ে অল্প টাকার মধ্যে দ্রুত সমাধান করতে চান, যারা অল্প টাকার মধ্যে একটা নিরাপদ প্রোডাক্ট চান, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে একটা crystal condom, ওয়াটার কালার। এটা এটাও ধরেন অল্প টাকার মধ্যে আপনারা আপনার সমাধানটা করে ফেলতে পারেন। তারপরে আছে আপনার জাম্বু কনডম। এটা হচ্ছে জাম্বু কনডম। এই জাম্বু কন্ডমটা যারা নিয়ে জিনিসটাকে আট ইঞ্চি লম্বা করে করতে চান, অনেক বেশি সময় ধরে কাজ করতে চান, ঠিক আছে, তারা এইটা নিতে পারেন। এই এই প্রোডাক্টগুলো দিয়ে সবটার মাধ্যমেই আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট এক ঘন্টা পর্যন্ত আপনি সময় নিয়ে কাজ করতে পারবেন। অনেকে বলে এটা পরার পর আমার আসেই না, জিনিসটা বের হয় না। তারপরে অনেক ভাইয়েরা আছে আপনার ডায়াবেটিসের কারণে খারাপ হয়ে গেছে, যেমন ধরেন ডায়াবেটিসের কারণে জিনিসটা একবারে খারাপ অচল হয়ে গেছেন। এখন অচল জিনিসটাকে সচল করবেন, ঠিক আছে। এখন আপনি মধ্য বয়সে যদি আপনার জিনিসটা একবারে অচল হয়ে যায়, কিন্তু আপনার পার্টনার তো অচল হয়নি, পার্টনার তো ধরেন গিয়া চাহিদা রয়ে গেছে। এখন চাহিদা রয়ে গেলে আপনি যদি কিছু না করতে পারেন তাহলে তো অন্য জায়গায় গিয়া এরকম ঘাস খাবে, ঠিক আছে। তো ঘাস যাতে না খাইতে পারে, আপনার অচল জিনিসটাকে সচল করতে আপনারা কিন্তু বেল কনডম ব্যবহার করতে পারেন। বেল কনডম হচ্ছে অতুলনীয় একটি জিনিস। আপনার টুনটুনিটা শক্ত থাক নরম থাক, যেমন মানে তেমন থাক, এই ফাঁকা দিয়ে ভরে আপনি বেলের সাহায্যে কোমরে ফিট করে আপনি ব্যবহার করতে পারবেন রাত দিন একসাথে। যদি আপনি একশো স্ত্রীর সাথেও আপনি কাজ করেন কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এটা সবসময় দাঁড়াই থাকবে। এটা একটা স্প্রিং জাতীয় প্রোডাক্ট, এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। দেখেন এই যে আমি যাত্রাছি পেশ করতেছি, ঠিক আছে। এটা আর মাথাটা দেখেন একদম অরিজিনাল রিয়েল, ঠিক আছে। আমাদের জিনিসটা যেমন থাকে ঠিক তেমন সেই আকারে সেই লেভেলের একটি প্রোডাক্ট। এটা আপনার এখানটা মোটা আছে পাঁচ, লম্বায় আছে আট, টোটাল লম্বায় আছে আট। আপনারা একটু ছোট চাইলেও নিতে পারবেন, বড় চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই জাতীয় প্রোডাক্ট যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিবেন, কল করে অর্ডার করে নিয়ে নেবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।